আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া অবারকাত এখন আপনাদেরকে জানিয়ে দিব কোন পুরুষ অথবা মহিলা রোজা রেখে যদি কোনো পর নারী বা পর পুরুষের সাথে যদি ফোনে গল্প করে প্রেম করে বা কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকেই দেখবেন নির্দেশনে আছে প্রেম করছে অবৈধ সম্পর্কে আছে যদিও হারাম তারপরেও সে করছে হারাম জেনেই করছে রোজারত অবস্থায় করছে তো কোন পরপুরুষের সাথে রোজারত অবস্থায় যদি ফোনে কথা বলা হয় মেয়েরা যদি পুরুষের সাথে কথা বলে আর ছেলেরা যদি কোনো পর নারীর সাথে দেখা করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে ইসলামের যেটা পারমিট করে না সেরকম কাজে যদি রোজারত অবস্থায় মিলিত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা সেটি জানাবো তোকে কিন্তু কি বলেছেন পর নারীর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা জায়গ নেই আল মাউসাতুল ফিকাত অর্থাৎ কোন পরপুরুষ বা পরনারীর সাথে স্বাভাবিকভাবেই বিনা কারণে কিন্তু কথা বলা যাবে না এটা সম্পূর্ণ হারাম বা সম্পূর্ণ নিষেধ কারণ হাদিসের ভিতর আসছে যেখানে একজন পুরুষ একজন মেয়ে থাকে পরনারী থাকে সেখানে দুইজন থাকে না সেখানে তিনজন থাকে আরেকজন থাকে শয়তান অর্থাৎ শয়তান তাকে কুমন্ত্রণা দেয় খারাপ কথা বলা খারাপ কাজের জন্য উস্কে দেয় ফকিহগণ বলেছেন যুবতী পরনারীর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা জায়েজ নেই কেননা এতে ফিতনার আশঙ্কা রয়েছে অর্থাৎ খেতনার আশঙ্কা আছে এই জন্যই কিন্তু ইসলামের ভিতর কোনো পর নারীর সাথে পর সাথে কথা বলা সম্পূর্ণ নিষেধ যেমন হায় কুরানের আয়াত বলা তাকবু জিনা তোমরা জিনার ধারে কাছেও যেও না দেখেন জিনা করা তো দূরের কথা ইসলাম কতটা সতর্কতা অবলম্বন করেছে কতটা মডার্ন ইসলাম জিনার ধারে কাছেও যাইতে নিষেধ করেছেন অর্থাৎ জিনার করার সংখ্যা থাকে খারাপ কাজে জড়িয়ে দেওয়ার সংখ্যা থাকে সেরকম কাজও কিন্তু ইসলামে করা নিষেধ বা হারাম করা হয়েছে তাই এসব এমনিতেই পরিহার করা উচিত আর রোজা রাখা অবস্থায় কথা বললে রোজা মাকরু হয়ে যাবে কেননা রসুল্লাহাম বলেন লাইসা সিয়ামু মিনাল আকলি ও সারিবি সিয়ামু মিনাল লকভি ওয়ার প্রফাফি পানাহার থেকে থাকার নাম রোজা নয় আসলে রোজা হলো আশার ও অশ্লীল কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সহিবলনু ভিতরে আসছেন কিন্তু এই হাদিসটা অর্থাৎ রোজা ভেঙে যাবেন অর্থাৎ আপনি যদি কোনো পরনারীর সাথে কথা বলেন আপনি যদি কোনো পরপুরুষের সাথে রোজা রেখে যদি কথা বলেন তাহলে রোজা ভেঙে যাবে না কিন্তু রোজা মাক্র হবে কারণ হাদিসের ভিতর আসছে যে শুধু না খেয়ে থাকলেন সেটার নামই কিন্তু রোজা নয় জিহবাকে সংযত রাখতে হবে চক্ষুকে অবনপ্ত রাখতে হবে তারপরে এখানে পানাহার থেকে বিরত রাখার নামই শুধু রোজা নয় খারাপ কথাবার্তা অশ্লীল কথাবার্তা গহিরগিত কাছ থেকে বিরত থাকা সেটার নামই কিন্তু রোজা কারণ শিয়া মর্ত হল বিরত থাকা অর্থাৎ পরিত্যাগ করা আপনার হাতকে খারাপ কাজ করা থেকে বিরত রাখতে হবে আপনার পাওকে খারাপ জায়গায় হেঁটে যাওয়া থেকে বিরত রাখতে হবে এগুলো সব কিন্তু রোজার আদব তো কোনো পুরুষেরা যদি কোনো পর নারীর সাথে রোজা অবস্থায় যদি কথা বলেন তাহলে কিন্তু রোজা ভেঙ্গে যাবে না কিন্তু হ্যাঁ সাবধান কথা বলার কারণে যদি আপনার স্বপ্ন দোষ হয়ে যায় যদি আপনার অশ্লীল ভিডিও দেখার কারণে খারাপ কোনো কাজের সাথে জড়িত হওয়ার কারণে যদি স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু রোজা শেষে যাবে আপনার খারাপ কাছে জড়িয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে যদি কোনো মেয়ে ছেলেদের সাথে কথা বলে বা ছেলে মেয়েদের সাথে কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে না রোজার আদব নষ্ট হবে আর রোজাটি কিন্তু মাকড়ু হবে তো আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ রাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ